Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা সরস্বতী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা সরস্বতী। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে ইংরেজি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সরস্বতী পূজা কবে, কোন দিন করবেন সরস্বতী পূজা, দুই নাকি তিন তারিখ? জেনে নিন তারিখ ও সময়সূচি পঞ্জিকা অনুসারে। পঞ্চমী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূজার শুভ মুহূর্ত কতক্ষণ থাকতে চলেছে, পুষ্পাঞ্জলির সময় জেনে নেব এবং আরও জানব হাতে খড়ি দেওয়ার শুভ সময় কখন থাকতে চলেছে। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পূজার। বিশেষত শিক্ষার্থীদের জন্যে সরস্বতী পূজা খুবই স্পেশাল। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেয় তারা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতী অবতারণা করেছিলেন। তাই প্রতি বছর মাঘ শুক্লা মাসের পঞ্চমীতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজা কবে পড়েছে, দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক তারিখ এবং সময়সূচি, পঞ্চমী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূজার শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে, পুষ্পাঞ্জলির শুভ সময় কখন থাকতে চলেছে এবং হাতে খড়ি দেওয়ার শুভ সময় কখন থাকতে চলেছে। এই বছর সরস্বতী পূজা পড়েছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ রবিবার। তবে যারা তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার বিশে মাঘ পুজো করতে চান তারা অবশ্যই নটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে পূজা সম্পন্ন করবেন। বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ বেলা বারোটা বেজে উনতিরিশ মিনিট থেকে। পঞ্চমী তিথি সমাপ্ত হবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সকাল নটা বেজে উনষাট মিনিটে। যারা তেসরা ফেব্রুয়ারি সকাল নটা বেজে উনষাট মিনিটের মধ্যে পূজা সম্পন্ন করতে পারবেন না, তারা দু তারিখে পূজা করতে পারবেন, কারণ পূর্বাহ্ন প্রাপ্ত হচ্ছে দু তারিখই। বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী তাই দু তারিখই পুজো করা উত্তম।
দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিটের পর থেকে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় থাকতে চলেছে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজায় হাতে খড়ি দেওয়ার শুভ সময় কখন থাকতে চলেছে। সরস্বতী পুজোর তিথি শুরু হচ্ছে ইংরেজি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিটে এবং সরস্বতী পুজোর তিথি সমাপ্ত হচ্ছে পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা বেজে উনষাট মিনিটে। অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি এবং তেসরা ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে হাতে খড়ি দেওয়ার শুভ কাজটি সম্পন্ন করতে পারবেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।